আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকে নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু পড়াশোনা করতে বসে গেছি, কেননা আমার একদমই ক্ষুধা পাইনি। তো সকালবেলা এতটা ক্ষুধা পাচ্ছিল না, এই কারণে আমি বিজ্ঞান পড়ে নিয়েছিলাম। তো অনেকটাই পড়া ছিল, সেগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর বন্ধুরা এখন দেখো এইদিকে কিন্তু মা রান্না করছেন। আর বন্ধুরা বলে দিই, আগামীকাল আমার বিজ্ঞান পরীক্ষা, তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো। তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে সুন্দর করে বেগুন ভেজে নিয়েছে, আর এখানে মা ডিমের অমলেটও করে নিয়েছে। আসলে বন্ধুরা, মা কিন্তু ইয়েলো রাইস করেছে আজকে, মা খিচুড়ি করেনি। আসলে ইয়েলো রাইস হলো এমনটা, আসলে সেখানে ডাল ব্যবহার করা হয় না, সেটা শুধু রাইস দিয়ে রান্না করা হয়, মানে পোলাওয়ের মতো করেই রান্না করা হয়, তবে হালকা একটু হলুদ দেওয়া হয়, এই জন্য এটার নাম ইয়েলো রাইস। তো আর হচ্ছে খিচুড়ি তো রান্না করা হয় ডাল দিয়ে, এই জন্য সেটা খিচুড়ি চাল ডাল দিয়ে। আবার কখনো এক রকমের ডাল অথবা 2-3 রকমের ডাল দিয়েও হয়। আর এই ইয়েলো রাইসটা শুধু চাল দিয়ে রান্না করা হয়। তো বন্ধুরা, এটা কিন্তু আচার দিয়ে খেতে অনেক মজা লাগে, আবার নানা রকমের ভর্তা দিয়ে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডিমের অমলেট দিয়ে খেয়ে নিচ্ছি আর আচার দিয়ে, এতই মজা, খুবই মজা লেগেছিল। আর বেগুন ভাজাটা দিয়ে খেতে যে আরও মজা লাগছিল। আসলে বন্ধুরা এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, আমার একটুও খেতে মন চাইছিল না, আমি বেশিক্ষণ পড়াশোনাই করছিলাম খালি। তারপর এখন কিন্তু 11টা বাজে, আমার বেশ ক্ষুধা পেয়ে গেছে, এই জন্য খেতে চলে এসেছি। তো ভালোই লাগলো, ক্ষুধা পাওয়ার পর তো খেতে সবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আবারও পড়াশোনা করে নিচ্ছিলাম, আর মা এদিকে রান্না করে নিচ্ছে। তো দেখো মা এখানে কিন্তু সুন্দর করে সরপুঁটি মাছ ভেজে নিচ্ছে। তো আসলে মা সব রকমের মশলা দিয়ে মেখে নিয়েছিল, এখন ভেজে নিচ্ছে। যেহেতু সরপুঁটি মাছটা একটু বড়, এজন্য কিন্তু মা একটা একটা করে ভেজে নিচ্ছেন, সবগুলো একসাথে দেওয়া তো যাবে না। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু মা এটাকে তরকারি হিসেবে একটু ঝোল ঝোল করে রান্না করে নিচ্ছে। তো সরপুঁটি মাছ খেতে তো আমার অনেক ভালো লাগে, এভাবে মাখো মাখো করে রান্না করলে যে এত মজা হয় বন্ধুরা। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে বেগুন দিয়ে বাটা মাছের একটা চচ্চড়ি করছে। তো ইনশাল্লাহ এটা আমরা রাতে খাবো, এটা আসলে দুপুরে খাবো না।
আর বন্ধুরা এই তো এটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু মা একটু মানে প্যানটা নাড়িয়ে নিল। তো এটা রান্না হয়ে গেছে, ব্যাস মা ডিশ আউট করে নেবে। আর এইদিকে দেখো সরপুঁটি মাছটাও রান্না হয়ে গেছে, সেটা ডিশ আউট করাই হয়ে গেছে। তো সরপুঁটি মাছ না আমার খেতে অনেক ভালো লাগে, আর সাথে যদি ডাল থাকে কি আর বলবো। এই তো মা কিন্তু হাতে মাখা ডালের চচ্চড়ি করে নিয়েছে। তো এটা খেতে যে আমার এত ভালো লাগে বন্ধুরা। তো এটাও কিন্তু মা সার্ভ করে নিবে। একদম দুর্দান্ত আজকের সব খাবারগুলো, ইনশাল্লাহ আমরা মজা করে খেয়ে নিব। আর দেখো সার্ভ করে নিয়েছে মা। তো এখন কিন্তু আমি এইদিকে গোসল করে নিয়েছি আর নামাজ আদায় করে নিয়ে পড়াশোনা করছিলাম। তো আমার দুপুরেও এত ক্ষুধা পাচ্ছিল না, কেননা আমি সকালে দেরি করে খেয়েছি, এই জন্য কিন্তু আমি প্রায় 3:30টার দিকে এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেছে। তো বন্ধুরা এই তো আমি কিন্তু সরপুঁটি মাছ আর ডালের চচ্চড়ি দিয়ে মজা করে খেয়ে নিয়েছি। আর সরপুঁটি মাছ না খেতে অনেক মজা, তবে না অনেক কাঁটা এটার ভিতরে। তো আমার তো কাঁটা খেতে অসুবিধা হয়নি, আমি বেছে বেছেই খেয়ে নিয়েছি। তো ভালোই লেগেছে সরপুঁটি মাছ খেতে। আর পরে আমার খাওয়া দাওয়া শেষে আমি যখন বেলকনিতে গিয়েছিলাম হাত মুছতে, তো তখন কিন্তু দেখি ব্লিঙ্ক বসে আছে। তো ব্লিঙ্ক আমাকে দেখার সাথে সাথে মেও মেও বলা শুরু করে দিয়েছে। তো আমি তো তাড়াতাড়ি মাকে বললাম যে ব্লিঙ্ক এসেছে। তো মা বললো আচ্ছা দাঁড়াও, বলে যেগুলো কাটা ছিল সেগুলো আমাকে দিল। তো ব্লিঙ্ককে তারপর খেতে দিয়েছি, তারপর অনেক আদর নিয়েছে। আর বন্ধুরা তারপর কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম আর আসরের নামাজ আদায় করে নিয়েছি। এবং মাকে বললাম মা চলো একটু বাইরে যাই। তো তখন মা বলল দাঁড়াও আমি একটু ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসি, তো তারপর আমরা একসাথে যাব। তো এখন কিন্তু মা ছাদে এসেছে। আসলে কালকে পরশু অনেক বৃষ্টি ছিল, এই জন্য মা কাপড় চোপড় বেশি নেড়ে যেতে ধুতেও পারেনি এবং নেড়ে দিতেও পারেনি। তো আজকে অনেক সুন্দর রোদ ছিল, এজন্য মা সব কাপড় ধুয়ে দিয়ে নেড়ে দিয়েছে। আর বন্ধুরা দেখো কি সুন্দর সূর্যি মামা দেখতে, তো কত সুন্দর লাগছে দেখতে। সে লুকিয়ে আছে গাছের পিছনে, কিন্তু মা তাকে লুকাতে দিবে না। একদম উজ্জ্বল সূর্য। আমি দোয়া করি যাতে আমাদের দেশটা উজ্জ্বল হয়ে ওঠে এই উজ্জ্বল সূর্যের মতো। আমাদের দেশে যে বন্যার্তরা আছেন তাদের কত কষ্ট পাচ্ছে, তা আল্লাহ তাদের সব কষ্ট দূর করে দিন, একদম এই সূর্যর মতো উজ্জ্বল করে দিন, তাদের জীবনটা একদম যাতে উজ্জ্বল হয়ে যায়। তো তোমরা সবাই দোয়া করো, তাদেরকে সাহায্য করার চেষ্টা করো। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা কাজ হচ্ছিল। আসলে যেই বাড়িটা আছে মানে আমার যে দাদুর বাড়ি ওই বাড়িটার পাশে তো কাজ হচ্ছিল, মিস্ত্রিরা কাজ করছিলেন। তো আমি দোয়া করি যাতে তাদের এগুলো তারা যাতে এই ঝামেলা থেকে রেহাই পান। দেখে যে এত খারাপ লাগে, তাদের কত ক্ষয়ক্ষতি হয়ে গেল, বাসা ডুবে গেল, বাসত ভিটা পর্যন্ত ডুবে গেছে, তো সব কিছু ডুবে যাচ্ছে। তাহলে দোকান সব কিছু দোকানপাট ডুবে গেলে কি হবে তাদের? তারা এখন কিভাবে খাবে, মানে কিভাবে বাঁচবে, জিনিস কিনবে কিভাবে? আমার এগুলো ভেবেই যে এত খারাপ লাগে। তো বন্ধুরা, তারপর কিন্তু আমরা বাইরে খেলতে গিয়েছিলাম, খেলাধুলা শেষ করে বাসায় এসেছি। বাসায় আসার পর কিন্তু অজু করে নামাজ আদায় করে নিয়েছি। আর তারপর পড়াশোনা করছিলাম, মা ডাক দিল, তো এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি খাচ্ছি জাম্বুরা, তো সেই জাম্বুরাই খেয়ে নিচ্ছি, তো ভালোই লাগছিল। আসলে আমি হাসাহাসি করছিলাম কেন, আসলে একটু তেতো ছিল, টক মিষ্টি প্লাস একটু তেতো ভাব ছিল, এই জন্য কিন্তু আমার খেতে কেমন জানি লাগছিল, তাই হাসছিলাম। আসলে আমার টক মিষ্টি জাম্বুরা খেতে বেশি ভালো লাগে, তবে এটা কেন জানি একটু তেতো ছিল, তবে যাই হোক ভালোই লেগেছে। তো তারপর কিন্তু মা একটু সব রকমের লবণ তারপর মশলা দিয়ে মেখেছিল। আর তারপর মা আমাকে পেয়ারাও কেটে দিয়েছে, তো সেটাও কিন্তু খেয়েছিলাম। তো বন্ধুরা, ভালোই লাগলো খাওয়ার পর। তো এই তো জাম্বুরাটাও কিন্তু মা কাঁচামরিচ, সরিষার তেল, লবণ এবং সামান্য চিনি দিয়ে মেখে দিয়েছে, তো এটাও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নিজের শরীরের যত্ন নিও, নিজের আপনজনকে সব সময় আগলে রেখো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।